জীবনে সৎ হয়ে থাকতে পারা একটা অহংকার। সৎ থেকে যদি আপনি ঠকেও যান, তবু আপনি দিন শেষে বলতে পারবেন আপনি সৎ ছিলেন। অসৎ ব্যক্তি কখনো জীবনটা উপভোগ করতে পারে না, বরং তারা প্রতিনিয়ত একটা আতঙ্কের মধ্যে থাকে, না জানি তারা কখন ঠকে যায়। অসৎ ব্যক্তি কখনো কাউকে বিশ্বাস করতে পারে না, বরং সবাইকে নিজের মতো ভাবতে শুরু করে। একজন অসৎ ব্যক্তি দেখতে যত সুন্দরী হোক না কেন, সেই মানুষটা কারো কাছে নিরাপদ নয়, বরং তার ভেতরটা নোংরা। অপরদিকে একজন সৎ ব্যক্তি দেখতে যেমনই হোক না কেন, সেই মানুষটা সবার কাছেই নিরাপদ, সেই মানুষটাই প্রকৃত সুন্দর। সৎ ব্যক্তির দুর্বলতাকে পুঁজি করে যারা ঠকিয়ে আসছে, তারা কিছুটা সময় নিজেকে বাহাদুর মনে করলেও একটা সময় এসে তারা ঠিকই আফসোস করতে থাকে। আজ হোক বা কাল, মানুষটা একদিন ঠিকই বুঝতে পারে সৎ কাউকে পেয়েও হারানোর যন্ত্রণাটা কতটা ভয়ঙ্কর। একজন অসৎ মানুষের জীবনে বহু মানুষের আনাগোনা হয়, কিন্তু তারা কেউই সঠিক মানুষটাকে ধরে রাখতে পারে না, কারণ তারা সৎ চোখ দিয়ে কখনো কাউকে দেখার চেষ্টা করেনি। যে চোখ দুটোই অসৎ, সে চোখ কখনোই সৎ কাউকে খুঁজে পায় না। একজন সৎ মানুষ সব সময় পজিটিভ চিন্তাশীল হয়, যার কারণে তার মন মানসিকতা সবসময় ভালো মনের হয় এবং সবাইকে খুব সহজেই তারা আপন করে নিতে পারে। সৎ মানুষ বিশ্বাসী হয়, তারা সবকিছু সহজেই গ্রহণ করতে পারে এবং সেই কারণে তারা সাধারণ হয়েও অসাধারণ। জীবনে বেঁচে থাকতে চাইলে সৎ হয়েই বেঁচে থাকুন। নিজের কাছে নিজে সৎ থাকতে পারাটা অনেক বড় পাওয়া। আপনি সৎ থাকার পরেও যারা আপনাকে ঠকিয়েছে, সেই মানুষগুলোর কথা ভেবে সেই মানুষগুলোর জন্য কখনো কষ্ট পাবেন না, নিজেকে দোষারোপ করবেন না, কারণ আপনার জীবনে এমন কেউ আসবে, সেই মানুষটা হবে ওই অসৎ মানুষগুলোর চেয়েও উত্তম।